নমস্কার, কেমন আছেন সবাই? আজ বহু মাস পর ব্যক্তিগত কারণের জন্য রান্নার ঝুলিতে কোনো ব্লগ দিতে পারিনি। আজ অনেক দিন পর ব্লগ দিয়ে আপনাদের সাথে কথা বলে আমি তো ভীষণ খুশি। এতদিনের মন খারাপ যেন দূরে গেল। আর সকালটা শুরু করলাম আমার গোপালকে সেবা দিয়ে। আজ আমি আমার গোপালকে সাবু মাখা সন্দেশ দিয়ে সেবা দিয়েছি। তারপর সকালবেলায় সেবা দেওয়ার পর আমি ভোলেনাথের পুজো করে নিলাম। সকালবেলা উঠে স্নান করে গোপাল সেবা দেওয়া, ভোলেনাথের পুজো করা বেশ ভালোই লাগে। মনটা যেন শান্তিপূর্ণ হয়ে যায়। দেখবেন মন শান্তি থাকলে পৃথিবীতে সব কিছুই ভালো লাগে। আমি ভোলেনাথের পুজো সেরে নেওয়ার পরে আমার মাও পুজো করে নিলেন। বেশ আমাদের এগুলো করতে ভালোই লাগে। তারপর সকালে ব্ল্যাক কফি ও দুটো বিস্কুট দিয়ে দিনটা শেষ করলাম।